প্রতিটা মানুষেই খাবারের প্রয়োজন, এই কুকুরেরও কিন্তু খাবারের প্রয়োজন। তো নিজের থেকে চেষ্টা করে কিছুটা হলেও ওদের মাঝে কিছু খাবার বিতরণ করতে পারছি। ইনশাল্লাহ এখন থেকে নিয়মিতই ওদের জন্য খাবারের ব্যবস্থা করব।
তাহলে কুদান মারে।
লাফ দে, লাফ দে, লাফ দে।
ও ও।
ও ক্যাপলো।
আরে আরে, এই মিলন মামু অবস্থা।
ডেলি খাবার দিয়ে দেন না। আল্লাহ তো আমি দেখতাম না। আপনার বাকি রুটি দিয়ে দেবো।
আরে বাপরে বাপ, আরে।
আর আপনি বাসি রুটি করি এটি পেট পুরো রয়েছে একবারে, না খেতে না। আচ্ছা দান ডেলি আমরা বাসি রুটি দিয়ে দেবো। এই বাসি রুটি আজ থেকে বেশি না, সব ওনার দিয়ে রয়েছে। কইছি তো ডেলি আমাকে থেকে আমরা বাসি রুটি দিয়ে দেবো। আপনি
আরে সর্বনাশ দি মামু।
আয় আয়। কিনুন লাগতো না, ডেলি দিয়ে দেন ডেলি। আজ আজ থেকে বাকি দিতে পারতাম না, মাঝে আমার 1000 টাকার দরকার নাই। দেখা তুমি ভিডিও বাবু।
আরে সর্বনাশ।
আয় আয়, আর পেটটা বেশি নরম।
এর শরীর গেলে আড্ডি হয়।
ওরে ক্যাট, এটা দিছে না।
আরে উপরে দে, উপরে দে, উপরে দে।
ও ক্যাশ দশ তুই একলা তুমি মতো কারণ এসছে আর আপনি দিদি। হ্যাঁ দেখো একদম তাকে এদিকে দাঁড়াও, কথা দিলাম।
ইনশাল্লাহ।
মামু, আমার উদ্যোগটা কেমন আমরা কোন?
আমার মামার উদ্যোগটা খুব ভালো, এরকম ভাবে যেন
দায়িত্ব হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন এসে আপনারা রুটি দিয়ে যাইবো।
ইনশাল্লাহ।
আমার মানে কি আমার তরফ থেকে।
তোমার উসিলা যেন ওদের যেন খাবার জন্য পাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ মামু, দোয়া করেন। ভালো করো।
হুম। আরে বাবা রে।
মামু হইয়ে যেতে আমি অবশ্যই এখানে দায়িত্ব লই ফেলাইছি। টিয়া দেখি ওরা।
ওই ও।
টিয়া দেখো আমরা কি মামু ধরুন। এই,
আরে আরে আরে।
এই।
আরে মামু হাত লাগবো। আরে সর্বনাশ, আরে সর্বনাশ, আরে সর্বনাশ। এই বেড়া কি রে তুই?
এই। আপনার ভিডিও। সামনে কিছু ওরে কেকের মজাটা হয়েছে রে জানা।